হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজ চলে এসেছি টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানা
কার্ড আছে মনে করো আমার
যদুনাথপুর ইউনিয়ন জাগিরাচালা গরুর হাট। এই হাটটি বসে প্রত্যেক শনিবার।
সিটিং করা মনে করেন কয়টা কাটলি ভাই যা ভাই
ঈদের উপলক্ষে দুই দিন আরো হাট বসবে, শনিবার এবং বুধবার।
ওটা দাদা 22 দিন কার্ড মানে কয় ইঞ্চি করে কাটতে ভাই?
একটি গরু বাজারের সবচেয়ে একটি বড় গরু, যে গরুটির দাম হয়েছে গ্রাম অঞ্চলে একদম অরিজিনাল দেশি ব্রিডের, যে গরুটি মালিক চেয়েছে 2,20,000 টাকা।
5-6 রুটে খোঁজে না না আর উঠে খোঁজে না। আপনি এই যে বাইকাটা হোস করবেন যে আপনার 5 ফুট করে মেহেরগুনি গুলেই কত করে 1800 1700 অনেক
দেখেন
34
এই গরুটি দেখার জন্য কত মানুষ
25 বুঝলে কাটা রে বাবু।
উৎসিত ভিড় করেছে অলরেডি। দেখেন
আমি 10 ইঞ্চি কোন 12 ইঞ্চি কোন 20 ইঞ্চি করে তক্তা তক্তা তিন তক্তা দেখ পারলাম না।
আপনাদেরকে এই গরুর মালিকের সাথে আমরা কথা বলবো, দেখি উনি কত হলে এই গরুটি বিক্রি করবে।
আবার যদি গেলে আপনার 16-1700 নেই, এটা আবার গুলে 40 42 4 ফুট
এটা আপনাদেরকে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি না দিলে ভিডিওটি না টেনে
1700-1800 টাকা কিনো, তাহলে আপনার 4 ফুট করে গেছে না 42 24 50 এই না কাটে।
দেখেন।
ওটা আবার দাম হলো 1000 গুলি 1050 টাকা বা 1200 টাকা দাম। আর ওই না তো মনে করেন যে 90% প্রোডাকশন আমরা নিচে হিসাব বাড়ি কাছে বুঝুন না কিবা। হ্যাঁ আর না যা ভাই না আমার হাতে মনে করুন যে একবার অন্তত বাড়ি দিন। আরে।
এই গরুটা কি আপনারা দাম করছেন?
আপনারা তুললেন, আমরা দাম করুন আমরা দেখতেছি।
হ্যাঁ দেখতেছেন, কত আইডিয়া কাটে?
গরু বড়, গরুর মানজা নাই, মান যাও না, বড়ি তোলা নাই, বড়ি ইয়া নাই, খালি পেট আবার কম দিছে।
হ্যাঁ মানে গরুটার দাম কত হইতে পারে আপনার আইডিয়াতে?
আড়ে উঠবেন না, কোন না কেন আসলো।
তারপরে আপনি আমার বলেন, আপনি তার 10 জনের সামনে বলতেছেন না, আপনি তো গরু কেনার জন্য আইছেন।
40 কইছি, 140,
কত? 40, 1,40,000। তাহলে এটা মাংস কত মন হতে পারে?
5 মন তো বই
5 মন।
5 5.5 ওই তো পারে 5 5.5 আমি করলাম তো, আমি তো এটা কিরে কাটা করলাম না,
এর বেশি হবে না? 5.5। আপনি কি গরু পালেন? গরু পালছেন?
পাইলাম।
হ্যাঁ, এই গরুটা আপনি 1,40,000 টাকা আপনাকে দিবে?
হুম, আমি তো কইছি তো দেয় নাই গো।
হ্যালো গাইস, দেখেন গরুর খাদ্য হিসাবে, গরুর বাজার হিসাবে গরুটির দাম আছে, মালিক পক্ষ চেয়েছে 2,20,000 এবং ক্রেতারা আইডিয়া করছে 5 থেকে 5.5 মণ মাংস হবে। গরুটি ওনারা আইডিয়া করছে 1,40,000 টাকা বা 60,000 টাকা। এই দাম হলে ওনারা কিনতে পারবে। কিন্তু এখানে দেখেন অনেক লোক আছে, অনেকজন গরু দেখার জন্য এসেছে এবং কেনার জন্য এসেছে। তাদের কাছে আমরা বিস্তারিত কিছু কথা শুনবো, দেখি ওনারা কি দাম বলে এবং কত মণ মাংস হতে পারে। দেখি, উনি হলেন প্রকৃতি গরুর মালিক। আসসালামু আলাইকুম। গরুটা কি আপনার? কত চাচ্ছেন দাম?
দাম চাই আড়াই চাই, আবার 20 চাইছি এক।
2,20,000 টাকা চাচ্ছেন, তাই না? আপনি কত হলে বিক্রি করবেন শুনেন, বলেন তো মন খুলে, মানে যেটা আপনি বিক্রি করবেন, অযথা তো দাম বলে কোনো লাভ নাই।
গায়ে
যে দামটা হলে আপনি বিক্রি করবেন 10 থেকে 12 হাজার টাকার ভিতরে আপনি রেখে গরুটার দাম বলেন,
আমার নিয়ে সইলে বেশ ময়রা
মানে 2 লক্ষ টাকা হলে আপনি গরুটা সেল দিয়ে দিবেন। এটা কত মণ মাংস হতে পারে, মানে কয় মণ মাংস হতে পারে এটা
এখন 5-10 হাজার কম হলে কি রাখে বেচা এটা আমি বলতে পারবো না।
আইডিয়া নাই। আপনি কতদিন ধরে গরুটা পালেন?
3 বছর 2 মাস হয়েছে, 2 মাস
3 বছর 2 মাস। আপনি গরুটাকে কি খাওয়াতেন?
ঘাসই খাওয়াইছি,
শুধু ঘাস আর খড়,
ওই ভুসি খাইছি, মাঝে মাঝে ভুসি আনছি,
মানে মাঝে মাঝে ভুসি খাওয়াইছেন। আপনি গরু দেখে বোঝা যাচ্ছে যে বিশাল বড় একটি গরু, কিন্তু স্বাস্থ্য হয় নাই, ওইভাবে আপনি খাওয়াইতে পারেন নাই।
ওই ঘাসই খাওয়াইছি, ঘাস কিনতে কাটছি যে কাকার কাছে বসে
দেখেন, উনি একজন প্রকৃতি গ্রাম অঞ্চলে অরিজিনাল একজন লোক।
মাঝে মাঝে ভুসি খাইছি, আবার অন্য খাদ্য খিলাই।
গরুটা ওনার উঁচা লম্বা, কিন্তু ওই পরিমাণ উনি দেখেছে অনেকজন মেডিসিন খাওয়ায় বা ইনজেকশন করে, উনি আসলে এভাবে ওনার গরুটা তুলে নেয় এবং ফুলাইতে পারেন না। এটা যে বডি এবং উচ্চতা, যদি ফুল মাংস যদি ফুলতো, এই গরুটির মাংস তো প্রায় 10 মণ, কিন্তু এখন পাবলিকের যে আইডিয়া এটা হলো 6 থেকে 6.5 মণ মাংস। মালিক চেয়েছিলেন 2,20,000 টাকা, উনি 2 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে এবং 1,90,000 টাকা হলেও উনি এই গরুটি সেল দিয়ে দিবে। এটা ওনার ধারণা। আপনারা যারা এই ধরনের কম রেটে দেশি অরিজিনাল গরু যদি কিনতে চান প্রান্তিক খামারি থেকে, এই হাটটি বসে ধনবাড়ি থানা, যদুনাথপুর ইউনিয়ন, জাগিরাচালা গরুর হাট। এই হাটটি বসে শনিবার এবং বুধবার। কুরবানির টার্গেট করে শনিবার এবং বুধবার দুটি হাট আছে। আপনারা যারা দেশি অরিজিনাল গরু কিনতে চান তাহলে আমাদের এই হাটে আসবেন। এখানে বাইরে যারা গরুর ব্যাপারী বাইরে আসবে তাদের জন্য থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে এবং সুস্থ নিরাপদে আপনারা গরু কিনতে পারবেন এবং দেশি গরুগুলো কিনতে পারবেন। যারা আসতে চান অবশ্যই হাটে আসবেন। দেখেন এই হাটে প্রচুর পরিমাণ গরু আসে, বিশেষ করে যারা দেশি অরিজিনাল দেশি গরু কিনতে চান এই হাটে আসবেন। আমাদের পাহাড় মধুপুর থানা, মধুপুর থানার যে আনারস বাগান পাহাড়টি, তার পাশে এই হাটটি। প্রত্যেক বুধবার এবং শনিবার দুটা হাট বসে কোরবানির টার্গেট করে। আর ঈদ ছাড়া আপনাদের এই হাটটি বসে প্রত্যেক শনিবারে। আপনারা দেখেন বাজারে একটি গরু এসেছে। ঈদের আরো দুটি হাট আছে, আপনারা যারা এই হাটে আসতেছেন নিয়মিত আসবেন এবং দেখে শুনে দেশি পিওর মাংস কেনার জন্য হাট গরু যদি কেউ যদি কিনতে চান এই হাটে আসবেন। দেখি। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কি কেমন দেখতে?
গরু দেখতে তো অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ,
তাই যে আমাদের এই জাগিরাচালা হাটে এখানে তো অরিজিনাল পিওর যে দেশি মাংস গরুগুলো এখানে পাওয়া যায়, তাই না?
এগুলো তো পাহাড়ে রাখা গরু, এগুলো চড়ায় চড়ায় রাখা গরু।
পাহাড়ে রাখা মানে জি
এগুলা তো আসলে ওই রকম খাদ্য খাওয়ানো হয় না। পাহাড়ে যে সংরক্ষিত যে এই ঘাসগুলো আছে, এগুলা খাইয়ে ন্যাচারাল ভাবে এই গরুগুলা বড় হয়, যার কারণে স্বাস্থ্যের সংখ্যা কম থাকে, মাংসগুলো অনেক সুন্দর হয়।
জি বড় হয়। দেখেন আপনাদের উদ্দেশ্যে যে একজন ভাই কথা বলেন, উনি অরিজিনাল একটি কথা বলছেন। এগুলো আসলে আমাদের পাহাড় অঞ্চলে ছেড়ে দেওয়া মানে রাখালের মাধ্যমে গরুগুলা পালা হয়।
এক একজনের 30 40টা 25টা 30টা করে গরু থাকে, তাই এটা সেরকম ভাবে খাওয়াতে পারে না তারা।
30-40 টাকা করে গরু। জি
পাহাড়ে নিজেরা যে পাহাড়ে যে ঘাসগুলা ই হয় সেগুলোতে খায়, যার কারণে গরু স্বাস্থ্য কম হয়, কিন্তু গরুগুলার মাংস ভালো হয়।
জি পিওর মাংস হয় মানে দেশি
এবং হ্যাঁ, যে আপনার মেডিসিন টেডিসিন কিছু খাওয়ানো হয় না, যার কারণে গরু পাহাড়ের দিকে মানুষের গরু কেনার আগ্রহটাও একটু বেশি থাকে।
একটু বেশি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখেন
যে গরুটা এখানে নিয়ে আসছে সেটা যদি রমজানেও বিক্রি করতো তাহলে 2 লাখ টাকা রমজানেও বিক্রি করতে পারতো এই গরুটা।
জি মানে 2 লক্ষ টাকা রমজান ঈদে বিক্রি হতে পারতো, মানে একদম হয়ে গেত।
হ্যাঁ।
কিন্তু দেখেন ওনার গরু উচ্চতার লেভেল হিসাবে আসলে এটা কোনো দাম না। এই গরুটা যদি উনি মেডিসিন মানে মোটা তাজা করার মেডিসিন বা ইনজেকশন যদি দিত, এই গরুটি বাজারে আজকে দাম থাকতো 4 থেকে 5 লক্ষ টাকা। আর উনি দাম চাচ্ছে মাত্র 2 লক্ষ টাকা হলে বিক্রি করে দিবে। আপনারা যারা আগ্রহী এই ধরনের দেশি গরু কেনার জন্য, আমাদের এই জাগিরচালা হাটে দুটি হাট আছে, বুধবার এবং শনিবার। যারা এভাবে দেশি পিওর গরু কিনতে চান তারা অবশ্যই হাটে আসবেন। দেখেন মাশাআল্লাহ একদম দেশি পিওর গরুগুলো। যারা আমাদের KS গরু হাট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং প্রশ্নের উত্তরগুলো আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর যারা আপনারা অরিজিনাল দেশি গরু কিনতে চান আপনাদেরকে কমেন্টে বলবেন, আমরা বাজারে নাম্বার, ইজাদার নাম্বার এবং ঠিকানা সবই আমরা আসলে কমেন্টে লিখে দিব।
যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা অশেষ ভাবে ধন্যবাদ। এবং যারা আমাদের দেখেন, ছোট ছোট বাবুরাও এসেছে। তোমরা কি গরু দেখার জন্য এসছো? হ্যাঁ, কথা বলো না কেন?
খাইছে এটা মরছে।
দেখেন তারা নিয়মিত এই হাটে আসবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।